তো আজকের আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। কি টপিক না ইম্পর্টেন্ট অপারেশন। দেখো, পরীক্ষায় আগে অপারেশন থেকে একটা একটা কোশ্চেন আসতোই। এখন এই বছর মানে 2025 সালে এতগুলো অপারেশন ঘটে গিয়েছে এবং সেটা এত শর্ট টাইমের মধ্যে, তো পরীক্ষায় ধরতেই পারো যে কোনো পরীক্ষায় দুটো কোশ্চেন কিন্তু এক্সপেক্ট করতেই পারো। এখন বিশেষত্ব হচ্ছে CSDG class করাচ্ছে মানে আসবেই। এখন আমাদের এর মধ্যে আসবে কিনা সেটা তো ফিউচার বলবে, তোমরাই বলবে যে স্যার এটা এসছিল বা এটা আসার কথা বলেছিলেন আপনি। তো চলো শুরু করা যাক। বিভিন্ন অপারেশন শুনছি, কানে দেখছি, পড়ছি, বুঝছি, বাট এক্সামে ঠিক কোন জায়গা থেকে কোশ্চেনটা আসতে পারে সেটা বুঝে উঠতে পারছি না। এই জায়গাটায় একটা কনফিউশন সবার মধ্যে আসছে। তো সেই কনফিউশনের ক্লিয়ার করার দায়িত্ব CSDG। তো প্রথম যে অপারেশনটা দেখবো, অপারেশন মিডনাইট হ্যামার। কি বললাম? Operation midnight hammer. দেখো, আগে কোশ্চেন আসতো শুধুমাত্র এই অপারেশনটার নাম দিয়ে বলবে কোন দেশ এই অপারেশনটা করেছে, এর বাইরে কিছু আসতো না। কিন্তু কোশ্চেনের লেভেল দিন দিন যেভাবে বাড়ছে তাতে ধরতেই পারো একটু ডেপথে কোশ্চেন আসবে। কেমন দেখো, Operation Midnight Hammer conducted by USA, United State of America করেছে। কার উপরে? ইরানের ওপরে। এখন USA এই যে অ্যাটাকটা করলো ইরানের ওপরে, অবশ্যই সেখানে ইসরায়েলের একটা সাহায্য ছিল, মানে ইসরায়েলের জন্যই কিন্তু USA ঝাঁপিয়ে পড়ে ইরানের ওপরে। এখন USA ইরানের ওপরে কি অ্যাটাকটা করেছিল দেখো, ফোর্ডো, নাতাঞ্জ এবং ইস্পাহান, এই তিনটে হচ্ছে নিউক্লিয়ার সাইটস। কার? ইরানের। ইরানের তিনটে নিউক্লিয়ার সাইটের নাম হচ্ছে ফোর্ডো, নাতাঞ্জ এবং ইস্পাহান। এই তিনটে নিউক্লিয়ার সাইটকে মেনলি ধ্বংসস্তূপে পরিণত করার জন্য USA এই অ্যাটাকটা চালিয়েছে। এখন এই ফোর্ডোর বিশেষত্ব কৌস্তভ সরকার স্যার খুব ডিটেলসে বলে দিয়েছেন, আমি আর নতুন করে বলবো না, তোমরা পারলে ওই ভিডিওটা দেখে নিও। ফোর্ডোর ডিটেলসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আরেকটা কি, এটা USA কিভাবে কন্ডাক্ট করেছে? 125টা এয়ারক্রাফট দিয়ে, যার মধ্যে বিশেষ বিশেষ বিমান ছিল বোমারু বিমান, B-2 bombers. তোমরা অবশ্যই করে নেটে B-2 বোম্বার্সের ডিটেলস দেখে নেবে, কারণ ওয়ার্ল্ডে মেবি আমেরিকা ছাড়া B-2 bomber আর কোনো দেশের কাছে নেই, একমাত্র আমেরিকার কাছে আছে। এবং যেটা দিয়ে কিন্তু ইরানের এই নিউক্লিয়ার সাইটগুলোতে অ্যাটাক চালিয়েছে আমেরিকা। প্রথম অপারেশন শেষ হলো। চলো এরমভাবেই ডেপথে আমরা পুরো অপারেশন কভার করবো আজকে, যাতে আমাদের এক্সাম অপারেশন ঠিকঠাক হয়। তো এরপরে আরও তিনটে ইম্পর্টেন্ট অপারেশন দেখে নাও। অপারেশন রাইজিং লায়ন, এই অপারেশনটা কন্ডাক্টেড বাই ইসরায়েল। ইসরায়েল করলো কার উপরে? ইরানের ওপরে। কি বললাম? Operation Rising Lion, Israel Iran.
এখন এটা হচ্ছে ইসরায়েল মেনলি টার্গেট করেছিল ইরানের যে নিউক্লিয়ার সাইট আছে বা মিলিটারি ইনফ্রাস্ট্রাকচার আছে যেগুলো, সেগুলোকে যাতে ধ্বংস করে দেওয়া যায়, সেই কারণে সেই টার্গেটের উদ্দেশ্যে কিন্তু এই অপারেশনটা ইসরায়েল লঞ্চ করেছিল। দেন অপারেশন সিন্ধু। দেখো সিন্ধু আর সিন্দুর এই দুটো গুলিয়ে ফেলা যাবে না কোনোভাবে। সিন্ধু হচ্ছে emergency evacuation conducted by government of India, ভারতবর্ষের যে সরকার সেই সরকার অপারেশন সিন্ধু করেছিল। কেন না ইমার্জেন্সি ইভ্যাকুয়েশন, ইরানে বসবাসকারী যে সমস্ত ভারতীয় আছে তাদেরকে রেস্কিউ করে আনা, দেশে ফিরিয়ে আনার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে অপারেশন সিন্ধু এই মানে অপারেশনটা লঞ্চ করা হয়েছিল। এখন অপারেশন সিন্ধুর সম্বন্ধে তোমরা অনেক পড়াশোনা করে ফেলেছো, অনেক কিছু জেনে ফেলেছো, বাট এটা মেমোরিতে সেট করে রাখো যে 9 terrorist infrastructure in Pak বা পাক অকুপাইড জম্মু কাশ্মীর, মানে পাকিস্তান এবং পাকিস্তানের অকুপাইড যে জায়গাটা আছে জম্মু কাশ্মীরে, সেখানে যে 9 টেররিস্ট ইনফ্রাস্ট্রাকচার ছিল সেগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য অপারেশন সিন্দুর লঞ্চ করেছিল কে? Government of India. বোঝা গেল? এইটুকু শুধু মাথার মধ্যে অন্তত রেখো, বাদ বাকি পরীক্ষায় আশা করি এর বাইরে আসবে না। চলো নেক্সট অপারেশনগুলো দেখা যাক। তো অপারেশন শিল্ড, দেখো কয়েক মাস আগে যখন ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল বা চলছিল বলা চলে, সেই সময় ভারতের সরকার ঠিক করে যে পাকিস্তানের সঙ্গে যে বর্ডার স্টেটগুলো আছে, যেমন পাঞ্জাব, জম্মু কাশ্মীর বা এদিকে গুজরাট, এই সীমানা অঞ্চলে বিভিন্ন ডিপার্টমেন্ট মানে এক জায়গায় হয়ে এই অপারেশনটা মেনলি কন্ডাক্ট করেছিল। কি কন্ডাক্ট করেছিল? Operation shield. এর বিশেষত্ব হচ্ছে civil defence mock drill exercise, মানে কোনো একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হলো বা সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেল, সেই সময় দেশের জনগণের কিভাবে নিজেদেরকে সেফ সিকিওর করতে হবে তার একটা প্রসেস গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু সাধারণ মানুষের কাছে সচেতনতামূলকভাবে এই অপারেশন শিল্ড কন্ডাক্ট করা হয়েছিল। এর মধ্যে যেগুলো ইনক্লুড ছিল দেখো, ব্ল্যাক আউট করা বা টেরর স্ট্রাইক হওয়া বা ন্যাচারাল ডিজাস্টার হওয়া, মানে শুধু যে যুদ্ধ পরিস্থিতি তা না, ন্যাচারাল ডিজাস্টারের ক্ষেত্রেও কি করণীয়, হঠাৎ বন্যা হলো, হঠাৎ ভূমিকম্প হলো, দেন আমরা নিজেদেরকে কিভাবে সেভ করব বা গার্ড করব তার একটা মক ড্রিল বলা চলে, সেই জিনিসটা হয়েছে এই অপারেশন শিল্ডের মাধ্যমে। দেন অপারেশন ব্রহ্ম। অপারেশন ব্রহ্ম কি? Indian army provide humanitarian aid in earthquake hit Myanmar. নিশ্চয়ই তোমরা খবরে শুনেছো যে মায়ানমারে ভয়ঙ্কর একটা ভূমিকম্পের পরিস্থিতি তৈরি হয়েছিল বা ভূমিকম্প হয়েছিল এবং প্রচুর প্রাণহানির ঘটনা ঘটেছিল সেখানে। সেই সময় হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড, এটা খুব ভালো একটা ওয়ার্ড হিউম্যানিটেরিয়ান, মানে সহানুবর্তিতা যাকে বলে বা মহানুভর্তিতা যাকে বলে, সেইরকম মহামানবিক আচরণ করা। সেই সময় ভারত সরকারের ইন্ডিয়ান আর্মি তখন কিছু অ্যাড পাঠিয়েছিল, যেমন কিছু ওষুধ, খাবার দাবার, এই সমস্ত জিনিস কিন্তু এই মায়ানমারের আর্থকোয়েক মানে ভূমিকম্পের ফলে যে পরিস্থিতি হয়েছিল, বিধ্বস্ত পরিস্থিতি, সেই সময় ভারত সরকারের তরফ থেকে বলা চলে একটা মানবিক হাত বাড়িয়ে দেওয়া, অপারেশন ব্রহ্ম। বুঝতে পারছো? পড়াশোনা যারা ছেড়ে দূরে আছো, কাইন্ডলি ট্র্যাকে ফেরো। যে কোনো মুহূর্তে পরীক্ষা হবে এবং হবেই। 2025 সালে প্রচুর পরীক্ষা হবেই, আমি আবারও বলছি, 2025 সালে অনেকগুলো পরীক্ষা হবেই, হবে হবে, কারণ 26-এ কিন্তু ইলেকশন আছে, এটা মাথায় রেখো। সুতরাং পরীক্ষা হতেই হবে, সে আজ হোক আর কাল। তোমার প্রিপারেশন কিন্তু তুমি পিছিয়ে রাখলে চলবে না, তোমাকে সব সময় নিজেকে প্রিপেয়ার করে রাখতে হবে। যে কোনো মুহূর্তে পরীক্ষার ডেট চলে আসবে, তখন তুমি আর মানে খেয়ে হারিয়ে ফেলবে, তুমি খুঁজে পাবে না যে কী করতে হবে, কোনটা পড়তে হবে। সুতরাং আস্তে আস্তে পড়াটা করতে থাকো, ট্র্যাকে থাকো অ্যাটলিস্ট। তো এরপরে দেখো অপারেশন হক, HAWK, এটা operation conducted by CBI, Central Bureau of Investigation. তোমাদের কাছে আবারও কোশ্চেন, বর্তমান সিবিআই ডিরেক্টরের নাম তোমরা একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবে। পরীক্ষা এলে তো তোমাকে এমনিই উত্তর করতে হবে, তো কষ্টটা এখনই করে রাখো। তো মেনলি এই অপারেশনটা করেছিল সিবিআই ডিপার্টমেন্ট। কি কারণে দেখো, online child sexual exploitation, online child sexual exploitation. আমি ডিটেলস ব্যাখ্যা করব না, শুধু এইটুকু মেমোরিতে রাখো যে বাচ্চাদের ক্ষেত্রে সেক্সুয়াল যে হ্যারাসমেন্ট হয় সেটার জন্যই কিন্তু সিবিআই সেটাকে স্টপ করার জন্য সিবিআই এর তরফ থেকে অপারেশন হক এই প্রজেক্ট মানে অপারেশনটা করা হয়েছিল। দেন অপারেশন অলিভিয়া, দেখো ইম্পর্টেন্ট সবগুলোই, এরমভাবে আমি বলতেই পারবো না যে এটাকে বাদ দিয়ে ওটা করো, বাট এটাকে আমি একটু স্টার মার্কস দিয়ে রাখলাম, তার কারণ এখানে একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে প্রথমে দেখে নাও জিনিসটা কি আছে। Olive ridley turtle safety nested at Rushikulya river mouth in Odisha. Mainly একটা টার্টেলদের মানে কচ্ছপের একটা প্রজাতিদের বাসস্থানকে হিসেবে চিহ্নিত করা হচ্ছে কোথায়? ঋষিকুল্যা রিভার। মনে রেখো ঋষিকুল্যা রিভার মাউথের কাছে ইন ওডিশা। এখন এই কারণের জন্য এইটাকে আমি স্টার মারলাম, কারণ এই কৌস্তভ সরকার স্যার কোথায় আছে, এর আগেও এরকম ঘটনা ঘটেছে আমাদের সাথে। কৌস্তভ সরকার স্যার মেনলি যে স্টেটে পোস্টিংয়ে থাকেন সেখান থেকে কোশ্চেন কিন্তু বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে, যে এটা কিন্তু মানে এমনি হয়ে যায়, ন্যাচারালি হয়ে যায়, কেন জানি না। তো সেই কারণে অপারেশন অলিভিয়া মনে রেখো টার্টেল ওরিয়েন্টেড এবং তাদের সেফটির জন্যে যে নদীর মুখ ও গহ্বরটা সেটা কি ঋষিকুল্যা, এই নদীর মুখে যেটা উড়িষ্যা স্টেটে। এই তিনটে পয়েন্ট অবশ্যই করে মনে রেখো, পরীক্ষায় এলে যেন কোনোভাবে মিস না হয়ে যায় তোমাদের। তো এরপরের অপারেশনটা দেখো, Operation Devil Hunt. Devil Hunt কি বলছি? A large scale security operation launched by Bangladesh. Bangladesh সরকারের দ্বারা লঞ্চ করা একটা সিকিউরিটি অপারেশন, তার নাম কি? Operation Devil Hunt. Mainly আমি বলবো না, বাংলাদেশের ব্যাপারে আমাদের অত জানার দরকার নেই, শুধু মনে রেখো Operation Devil Hunt Bangladesh government করেছে ফর সিকিউরিটি, এটা একটা সিকিউরিটি অপারেশন। এর বাইরে যদি তোমাদের কোনো কিছু জানার ইচ্ছা হয় এই অপারেশন সম্বন্ধে, you can read and go through, তুমি যা খুশি করতে পারো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। এবং লাস্ট আজকের ক্লাসের শেষ অপারেশন, অপারেশন স্পাইডার ওয়েব। এটা ইউক্রেন করেছে রাশিয়ার ওপরে। ইউক্রেন রাশিয়া ওয়ারের সময় ইউক্রেন রাশিয়ার ওপরে অপারেশন স্পাইডার ওয়েব করে। এটা ড্রোন অ্যাটাক করেছিল, অনেক ড্রোন একসাথে রাশিয়ার ওপরে আঘাত এনেছিল, কন্ডাক্টেড বাই ইউক্রেন। তো আজকে ক্লাস কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করবে, এবং বলবো আরও কিছু অপারেশন আমি করিয়ে দেবো পরীক্ষার ঠিক ঘোষণার আগে আগেই, যদি তোমরা চাও তো। এবং তোমরা আর কি current affairs পড়তে চাচ্ছ বা আর কি তোমাদের ডিম্যান্ড, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমরা আশা করি ফুলফিল করে দেওয়ার চেষ্টা করব। তো that's it, খুব ভালো করে পড়ো আর শরীরের যত্ন নাও, শরীরকে সুস্থ রাখো। চলো টাটা।